আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব এমন একটি আমল নিয়ে, যে আমলটা করলে আপনারা সব কাজে সফলতা লাভ করতে পারবেন। আমালে কোরআন থেকে আপনাদের সাথে শেয়ার করব। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, যিনি উপমহাদেশের, ভারত উপমহাদেশের একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি ছিলেন, তিনি উম্মতের আধ্যাত্মিক ডাক্তার ছিলেন, হাকিমুল উম্মত হিসেবে তিনি আখ্যায়িত হয়েছেন। তো দর্শক, তারই একটি আমল, কার্যকরী পরীক্ষিত আমল। এই আমলটা যদি করতে পারি তাহলে সব কাজে আপনি সাকসেস হতে পারবেন, যে কোনো কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে এবং আপনি কাজটা পূর্ণ করতে পারবেন। আপনার উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য বা কাজ পূর্ণ হওয়ার জন্য এই আমলটা খুবই একটা এই কার্যকরী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা এই আমলটা যেভাবে করবেন আপনাদের বলে দিচ্ছি, এই পদ্ধতিতে আমলটা করার চেষ্টা করবেন। দর্শক, আপনাদের ফজরের নামাজের পরে এই আমলটা করতে হবে। এই আমলটা করার দ্বারা যে বিষয়টা আপনার হবে, যে আপনার কাজের মধ্যে একটা উদ্যমতা সৃষ্টি হবে, আপনার অলসতা দূর হয়ে যাবে। দর্শক, আমাদের জীবন থেকে যদি অলসতা দূর হয়ে যায় তাহলে আমাদের মধ্যে কাজের একটা আগ্রহ বা কাজের একটা এই উদ্যমতা সৃষ্টি হবে। আর কাজ যদি আমরা আগ্রহ ভরে করতে পারি যে কোনো কাজ, তাহলে ওই কাজে আমরা সাকসেস হতে পারবো, ওই কাজে আমরা সফলতা লাভ করতে পারবো। তো দর্শক, যে আমলটা আপনাদের সাথে শেয়ার করবো, এই আমলটা করলে অলসতা দূর হয় আর কাজের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়, অনাগ্রহ থাকলে দূর হয়ে যায়, একটা উদ্যমতা সৃষ্টি হয় ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা যখন ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজের পরে ওই জায়গাতেই বসে আপনারা আল্লাহ তাআলার সিফাতি নাম পাঠ করবেন। দুইটা সিফাতি নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, এই দুইটা সিফাতি নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, এই নাম দুইটা আপনাদের পাঠ করতে হবে। ফজর নামাজের পর ওই জায়গায় বসে পড়বেন, সূর্য উদয় হওয়া পর্যন্ত এই দুইটা নাম আপনাদের পড়ে যেতে হবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। দর্শক, এটা সর্বোচ্চ হয়তো তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট এতটুকু সময় পাঠ করতে হবে, কারণ ফজর নামাজের পর থেকে সূর্য উদয় হওয়ার মাঝখানে এই সময়টা আধা ঘন্টা বা পঁচিশ মিনিট এরকমই থাকে। তো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, এইভাবে আপনারা নামটা পাঠ করবেন, নাম দুইটা পাঠ করবেন, পড়তে থাকবেন। দর্শক, আপনারা একদিন করবেন, দুই দিন করবেন, এরপরও দেখতেছেন যে আপনাদের কাজের মধ্যে আগ্রহ সৃষ্টি হচ্ছে না, অলসতা দূর হচ্ছে না, তাহলে আপনারা আরো কিছুদিন করবেন, কমপক্ষে সাত দিন পর্যন্ত করবেন। দর্শক, এই আমলটা করার দ্বারা মূলত আল্লাহ তাআলা অলসতা দূর করে দেন, অনাগ্রহ দূর করে দেন, কাজের প্রতি একটা জোক শোক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আর এইরকমটা যদি হয়ে যায় তাহলে যে কোনো কাজ আপনি আগ্রহ করে করতে পারবেন আর সাকসেস হতে পারবেন। আল্লাহ তাআলা কাজ আপনার জন্য আসান করে দিবে, আর কাজটা শেষ পর্যন্ত পূর্ণ করার একটা মানসিক আগ্রহ আল্লাহ তাআলা দান করবেন। দর্শক, আমরা আমলটা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।